আল্লাহ পাক দুনিয়া সম্পর্কে বলছেন দুনিয়া একেবারে তুচ্ছ জিনিস। সূরা নিসার আয়াত নম্বর সাতাত্তর, আল্লাহ বলছেন কুল, হে নবী জানিয়ে দাও, মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়ার ভোগবিলাসের উপভোগের সামগ্রীগুলি অল্প, কালিল অল্প, সারা দুনিয়া কালিল কিছুই না, সারা দুনিয়ার রাজত্ব কিছুই না, কিছুই না। আপনারা দেখছেন যে এক এক শাসককে কিভাবে মারা হচ্ছে অথবা কিভাবে মারা যাচ্ছে, অথবা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসুখ বিসুখে মারা যাচ্ছে। সিরিয়ালে ছিল অমুকের পরে সে হবে রাষ্ট্রপতি হবে অথবা প্রধানমন্ত্রী হবে অথবা সে রাজা হবে, গেল আরেকজন গেল, ঠিক না? টাকা পয়সা দিয়ে কেউ শুধু ওষুধ পানি করে চিকিৎসার বলে যদি সময় বাড়িয়ে নিতে পারতো তো রাজা বাদশাহ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এরা দু চারশো পাঁচশো বছর বয়স পেত, ঠিক না? অনেক বড় বড় আশা করে বসে আছে, আশা নিরাশায় পরিণত হচ্ছে। আর একজন মমিন ধার্মিক মানুষ বেশি আশা রাখে না, যতটা আশা রাখতো তার চেয়ে বেশি পাচ্ছে, তাই না? কারণ প্রতিদিন মনে করছেন আজকে আমার শেষ মনে হয়, কিন্তু তারপর আল্লাহ বেশ কিছু দিন দিলেন, বেশ অনেক বছর দিচ্ছেন, অনেক রমজান আল্লাহ দিচ্ছেন, এগুলো বেশি পাওয়া নয়, যেটা আশা করছেন তার চাইতে বেশি আল্লাহ দিচ্ছেন। আর ওরা অনেক আশা করছিল, আর কখন যে আকস্মিক মত চলে এসে কল্পনা করতে পারেনি, জানি এত তাড়াতাড়ি মত, আমি তো ভাবছিলাম এখন তো এমপি হয়েছি, বড় মন্ত্রী হব, হ্যাঁ ক্যাবিনেট হব। জি, তো আল্লাহ পাক বলছেন যে কুল মাতা উদ-দুনিয়া কালিল, দুনিয়ার উপভোগের সামগ্রী যেগুলি সেগুলি একেবারে স্বল্প। ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা, পরকাল বড়ই উৎকৃষ্ট আল্লাহ ভীরুদের জন্য। কার জন্য পরকাল ভালো? যারা মুত্তাকি পরহেজগার। মনে রাখবেন, অসুস্থ হলে বা যে কোনো সময়, অসুস্থ না হয়েও মত আসতে পারে, সব সময় যদি মতের পরিস্থিতি চলে আসে মানসিক দিক থেকে প্রস্তুত থাকবেন, ওতে কষ্ট কম হবে আপনার মানসিক। এবং এটা আল্লাহ পছন্দ করেন। মান সহিহ মুসলিম হাদিস রয়েছে, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহ লিকাহ, যে আল্লাহর সাথে সাক্ষাৎকে ভালোবাসে, যে আমি আল্লাহর সাথে তাড়াতাড়ি মোলাকাত করি, আল্লাহ ভালোবাসে যে আমার বান্দা তাড়াতাড়ি আমার সাথে মোলাকাত করুক। ওমান কারিহা লিকা আল্লাহ, যে আল্লাহর সাথে সাক্ষাৎকে ঘৃণা করে, আল্লাহ আমি যেতে চাই না, একশো বছর বাঁচতে চাই, কারিহা আল্লাহ লিকা, আল্লাহ ঘৃণা করে যে আমার সামনে যেন না আসে, ওর জন্য আমার রহমত নেই, ও আমার সামনে না আসে, আল্লাহ ঘৃণা করেন তাকে। সুতরাং যেই ব্যক্তি মরতে চাই না, আরো বাঁচবো, আরো বাঁচবো, আরো খাবো, আরো ভোগ করব, আল্লাহ পাক তাকে ঘৃণা করেন। সবসময় প্রস্তুত থাকেন। আর প্রস্তুত থাকলেই যে মত চলে আসবে তাও জরুরি না। অনেকে মতকে তলাশ করছে, মত আসে না।
কথা ঠিক না? আমার এক ওস্তাদ ছিলেন মুসলিম রহমানি, রহমানিয়া বড় মাদ্রাসার একজন, সুবহানাল্লাহ, দুনিয়ার সমস্ত রহমানি শেষ হয়েছে। বাংলাদেশে মোহাম্মদী আরবিয়া যাত্রা, ঢাকায় যে আহমদুল্লাহ রহমানি ছিলেন তিনি দুনিয়া থেকে চলে গেছে, বহু রহমানি ছিল। রহমান রহমানিয়া ওই পার্টিশনের সময় ভারত পাকিস্তান যখন হয় তখন দাঙ্গা ফাসাদে হিন্দুরা দখল করে নেয় ওসব এলাকা, তারপরে শেষ হয়ে পাকিস্তান চলে আসে। ওর মালিকরা এখন করাচিতে সেই রহমানিয়া চলছে। ওই রহমানিয়া মাদ্রাসাও শেষ, আর ওখানকার প্রোডাক্ট যা ছিল ছাত্র সব শেষ, সমস্ত শেষ। একজন আমার ওস্তাদ ছিলেন, সব আমার তিন রহমানি ওস্তাদ ছিলেন, রহমানি সব দুনিয়া থেকে আলেমরা চলে গেছে। এই আবার এই রহমানি না, এই আর একটা রহমানি হানাফিদের একটা মাদ্রাসা দেওবন্দীদের আছে, তাই না? হ্যাঁ আছে না, ওইটা রহমানি আছে, নতুন রহমানি ওটা, আর দেওবন্দীদের। তো এই রহমানি একজন মুসলিম রহমানি, তার কাছে তিরমিজি পড়েছিলাম, হাদিস বুঝতে শিখেছিলাম। সুবহান, এত সুন্দর হাদিস পড়ে রাহিমাহুল্লাহ, একশোর বেশি বয়স হয়ে গেছে। তার নাতি পৌত্র পোতা যারা যাক বলি, হ্যাঁ, ওরা বুড়া হয়ে গেছে, সাদা হয়ে গেছে, মত আসে না, মত আসে না। অনেকে রসিকতা করে বলতে যে মালাকুল মত মনে হয় ভুলেই গেছে। সুবহানাল্লাহ, এইরকম লোক মত চায় যে আল্লাহ কত থাকবো আর কত পেশাব পায়খানা হবে, এতে বিছানায় আল্লাহ মত চলে আসুক, চাই না, চাই না। আশি বছরের পরে যে বাঁচতে চায় সে হ্যাঁ বড়ই মূর্খ, তাই না? বিছানায় পেশাব পায়খানা করবে আর ওই বৌমাতে পিটন পিটনি দিবে, দেখছেন না আজকাল নেটে মাঝে মধ্যে যে বৌমাতে মারছে। হ্যাঁ, তো এই জিন্দগি তো অনেক ভালো, সুস্থ অবস্থায় চলতে চলতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া, তাই না? জি, সুবহানাল্লাহ, একশো পার হওয়ার পরে, একশো মনে হয় পাঁচ বছর বয়স হওয়ার পরে মত এসছে, আর অনেকের ত্রিশ চল্লিশ পঞ্চাশে চলে আসছে। জি, আল্লাহ পাকের ইচ্ছা। বেশি বাঁচলেই যে আপনি খুব ভালো মানুষ তা না। আখিরাত মুত্তাকিনদের জন্য বড়ই কল্যাণকর। আচ্ছা, এই মত যদি আবার দিনের রাস্তায় হয়, দিন শিখার রাস্তা হয়, দিন শিখানোর রাস্তায় হয়, দাওয়াতের রাস্তায় হয়, হ্যাঁ, দিনের কথা শুনবেন, তাহলে কত সুন্দর মত, চিন্তা করুন আপনি। এই মর্মে সহিহ মুসলিমের হাদিস একটি শোনাই, অনেকগুলি হাদিস আছে, ছোট্ট একটি হাদিস। ওমান সালাকা তারিকান, কেউ যদি এমন কোন রাস্তায় চলে, ইয়ালতামিসু ফিহি ইলমান, সেই রাস্তায় চলার উদ্দেশ্য দিনের এলেম হাসিল করা, জ্ঞান অর্জন করা, সাহার আল্লাহ লাহু তারিকান ইলাল জান্নাত, তাহলে এই রাস্তার মাধ্যমে আল্লাহ তার জান্নাতের রাস্তাকে সহজ করে দেবেন। তাহলে কেউ দিনের কথা শোনার জন্য গিয়েছিল আর তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সে জান্নাতের রাস্তায় চলছিল, তাই না? সুতরাং তার জন্য জান্নাতের রাস্তা কি হয়ে গেছে? সহজ হয়ে গেছে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান। এরকম ভালো মত মানুষকে চাইতে হবে, আল্লাহ পাক রব্বুল যেন আমাদেরকে ভালো মত দান করেন। আরেকটি ফজিলত শুনেন, হ্যাঁ, এইরকম আকস্মিক মতের।
বিভিন্ন মত রয়েছে, যে মতগুলিকে শাহাদাত শহীদের মর্যাদা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিমের হাদিসে, সহিহ বুখারীর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শুহাদাউ খামসা, শহীদ হচ্ছে পাঁচ রকমের। শুধু আল্লাহর রাস্তায় জিহাদে নিহত হলেই শহীদ হয় না, শহীদ হচ্ছে পাঁচ রকমের। এই হাদিসে পাঁচ রকম, অন্য হাদিসে সাত রকমের কথা আছে। আল মাতউনু, জি, অর্থাৎ মহামারীতে কেউ যদি মারা যায়, কলেরা, বসন্ত, এইরকম ধরনের মহামারী যেগুলো, হ্যাঁ, বিভিন্ন প্লেগ যেগুলো, যেগুলোতে অনেক লোক মারা যায়, জি হ্যাঁ, এরকম ভাইরাস, আজকাল এমন এমন ভাইরাস আসছে যে গোটা বাড়ি উজাড়, হ্যাঁ, গোটা গ্রাম উজাড়, গ্রামের পঁচিশ পঞ্চাশ জন মারা গেল, এগুলোকে মহামারী বলা হয়, তাউন বলা হয়। তাউনে যদি কেউ মহামারী প্লেগে মারা যায়। ওয়াল মাবতুন, পেটের রোগে কেউ যদি মারা যায়, পেটের ব্যথায়, বিভিন্ন রকমের পেটের রোগ, হ্যাঁ, ইত্যাদি, ভিতরের রোগ, সে ক্যান্সার, ক্যান্সার ওর মধ্যে কারেক্ট, জি, আভ্যন্তরীণ রোগ, ক্যান্সারের মত শাহাদাতের মত, নেক লোকের জন্য, ভালো মানুষের জন্য। ওয়াল গারকু, আর ডুবে যদি মারা যায় তাহলে, ওয়া সাহেবুল হাদমে, ধাক্কা খেয়ে যদি মারা যায়, দেয়াল পড়ে গেছিল, ছাদ পড়ে গেছিল, অথবা গাড়ির ধাক্কা খেয়েছে, গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, এই হাদমের মধ্যে এই সবগুলি সামিল, হাদম ধাক্কা খাওয়া মারা, এতে যদি মারা যায়। ওয়া শাহীদু ফি সাবিলিল্লাহ, আর পাঁচ নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় কাফেরের সামনে আল্লাহর কালেমাকে উঁচা করার জন্য গিয়ে যদি কেউ মারা যায় তাহলে সেই ব্যক্তি শহীদ। এটা ছিল সহিহ বুখারী হাদিস। মুসনাদ আহমদ, আবু দাউদ, নাসাইতে রয়েছে আশ-শাহাদাতু সাবুন সিওয়াল কাতলে ফি সাবিলিল, আল্লাহর রাস্তায় নিহত হওয়া ছাড়াও সাত রকমের শাহাদাত রয়েছে, তাহলে আট রকম হয়ে গেল, তাই না? আট রকম বাড়লো। কি? আল মাতউন, মহামারীতে মারা গেলে শহীদুন, ওয়াল মাবতুন, পেটের রোগে মারা গেলে শহীদ, ওয়াল গারিক, ডুবে মারা গেলে শহীদ, ওয়া সাহেবুল হাদমে, যদি কেউ ধাক্কা খেয়ে বা দেয়াল চাপায়, ছাদ চাপায় মারা যায়, এরকম কোনো কিছুতে চাপা পড়ে মারা গেল তাহলে শহীদ। ও সাহেব ও জাতিল জম্বে শহীদ, আর এইরকম কিছু ফোড়া, মারাত্মক বিষাক্ত ফোড়া যেগুলি সাইডে পার্শ্বদেশে হইতো আর এত মর্মান্তিক ব্যথা হইতো, সেই ব্যথাতে মানুষ মারা যেত, একে জাতুল জম্বের রোগ বলা হয়, তাতে যদি কেউ মারা যায় তাহলে শহীদ। ও সাহেবুল হার্ক, আগুনে জ্বলে কেউ যদি মারা যায় শহীদ, আগুন লেগেছে মারা গেছে, কোন যে বালা মুসিবত ছিল রে, অমুকের বাড়িতে আগুন লেগেছে মারা গেছে, শুধু বালা মুসিবত, হ্যাঁ, আর মনে হয় পাপ না, শহীদ, ভালো করে শোনো, শহীদ, ভালো করে শুনে রাখে। ওয়াল মারআতু তামুতু বিজুমইন শাহিদাতুন, আর যেই মহিলা প্রসূতি অবস্থায় হ্যাঁ ছেলে মেয়ে ভূমিষ্ঠ হইতে গিয়ে মারা যায়, ওই মহিলা হচ্ছে শহীদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে শহীদ, জি হ্যাঁ শহীদ। আল্লাহর রাস্তায় কেউ যদি বেরোয় দিনের দাওয়াত দেওয়ার জন্য অথবা দিনের কথা শোনার জন্য, যেমন আপনারা এখানে এসেছেন, কোনো বালা মুসিবত আল্লাহ না করে কারো আছে, আল্লাহ পাক যেন হেফাজতে রাখেন, যেখানে থাকেন যেন হেফাজতে রাখেন, এখানে অথবা কোনো জায়গায় যেখানে হোক না কেন, দুর্ঘটনা কিছু ঘটলো, বালা মুসিবত আসলো, কেউ আহত হলো, কেউ নিহত হইলো, এর ফজিলত শোনেন। সুবহানাল্লাহ, বলছেন ওমা ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি, কোরআনের কথা বলছে, সূরা নিসা আয়াত নম্বর একশত, একশো নম্বর আয়াত। কেউ যদি নিজের বাড়ি থেকে আল্লাহ এবং রসুলের উদ্দেশ্যে হিজরত করে বেরোয়, হিজরত, আপনি রিয়াজ, এই যে ভাইরা রিয়াজ থেকে এসছেন, তাই না? রিয়াজ থেকে এসছেন, এখানে এসছেন, কি জন্য এসছেন? দিনের কথা শোনার জন্য এসছেন। হ্যাঁ, এখান থেকে রিয়াজ গেছেন দিনের কথা শোনার জন্য, জেদ্দা গেছেন দিনের কথা শোনার জন্য, দেশে ওয়াজ মাহফিল কোরআন এবং হাদিসের আলোচনা ছিল, গেছেন আপনি রাজশাহী গেছেন, ঢাকা গেছেন, কোথাও গেছেন আপনি, আল্লাহর রাস্তায় সে হিজরত করেছে। হিজরত মানে শুধু বাড়ি ঘর নিয়ে স্থানান্তরিত হওয়া না, এলেম শেখার জন্য যাওয়া হচ্ছে হিজরত। এলেম শেখার জন্য মদিনা ইউনিভার্সিটি কেউ এসছে বাংলাদেশ থেকে, হিজরত। এক ছেলে মদিনা ইউনিভার্সিটির ছাত্র কিছুদিন আগে মোটর সাইকেলে হোন্ডাতে যাচ্ছিল মদিনায়, মারা গেল, অ্যাক্সিডেন্টে মারা গেছে। জি, আল্লাহ রাস্তায় সে বাংলাদেশে কি কাজে এসছে? এখানে আল্লাহ রাস্তায় হিজরত করেছে, এলেম শেখার জন্য মদিনায় এসছে। সুম্মা ইউদরিকুল মউত, আর তারপরে মউত যদি তাকে পেয়ে যায়, অর্থাৎ মৃত্যুবরণ করে, ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ, তাহলে তার পুরস্কার আল্লাহর কাছে সাব্যস্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ, তার পুরস্কার আল্লাহর কাছে সাব্যস্ত হয়ে গেছে। সুতরাং আমাদের দিনী ভাই এনামুল হক রাহিমাহুল্লাহ যে দিনের কথা শোনার জন্য গিয়েছিলেন রিয়াজে, এটা হচ্ছে হিজরত ইলাল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহর এবং রাসূলের কথা শোনার জন্য, জানার জন্য, এলেম শিখার জন্য, আর এ অবস্থায় মারা গেছেন। এরকম শেখ নাজমুল হক দাওয়াতের কাজে গিয়েছিলেন রাহিমাহুল্লাহ, ইন্তেকাল করেছেন। আল্লাহ পাকের কোরআন আয়াত এদের উপর ফিট হচ্ছে, ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ, আল্লাহর কাছে তাদের পুরস্কার, তাদের প্রতিদান সাব্যস্ত হয়ে গেছে, আল্লাহর ওপর ফরজ হয়ে গেছে তাদের প্রতিদান দেওয়া। সুবহানাল্লাহ।